বলবেন ভুল হয়েছে, চলে যাব, রাস্তায় বসা যাবে না। অনেকে জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, অনেকে কমপ্লেন করছে।
এবার সেনাবাহিনী পিটিয়ে দিল আগারগাঁওয়ের ভাইরাল কেক ব্যবসায়ীদের। এখন থেকে আর রাস্তার পাশে কেক বিক্রি করা যাবে না, করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আগামীকাল থেকে বসবেন না, যদি বসেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
গেল দুই মাস ধরে কেক নিয়ে সোশ্যাল মিডিয়ায় হুলুস কাণ্ড, ব্যাপক আলোচনা ও সমালোচনা। আগারগাঁওয়ে জাকিরের কেক খেতে হাজার হাজার মানুষ ভিড় করে। জাকির ভাইরাল হওয়ার পর হাজার হাজার উদ্যোক্তা তৈরি হন, তারাও কেক ব্যবসা শুরু করে দেয়। এখন ক্রেতার থেকে কেক ব্যবসায়ীর সংখ্যা বেশি। কেক নিয়ে দেশজুড়ে হুলুস অবস্থা। কেক যেন দেশের প্রধান খাবার। আগারগাঁওয়ের এই রাস্তার নাম হয়ে গেছে এখন কেক পট্টি। রাস্তার দুই পাশ দখল করে কেক বিক্রি করছে বিক্রেতারা। এতে জনসাধারণ, পথচারী, যানবাহন চলাচল করতে পারছে না। প্রতিদিনই থানায় কমপ্লেন জানাচ্ছে লোকজন। অবশেষে অভিযানে নেমেছে সেনাবাহিনী ও পুলিশ। সেনাবাহিনী অভিযান চালিয়ে উচ্ছেদ করে দেয় ভ্রাম্যমাণ এই দোকানগুলো। সেনাবাহিনীকে দেখে ভয়ে পালিয়ে গেছেন ভাইরাল সব কেক বিক্রেতারা। পুলিশ জানায়, বেশ অনেকদিন ধরেই অভিযোগ আসছে, রাস্তার দুই পাশ দখল করে কেক বিক্রি করে আসছেন বিক্রেতারা। এতে জনজীবন অতিষ্ঠ, সবসময় জটলা পেকে থাকে রাস্তায়। জনদুর্ভোগ চরমে পৌঁছেছে এইসব ব্যবসায়ীদের কারণে। জনদুর্ভোগ এড়াতেই আজ অভিযানে নেমেছে পুলিশ ও সেনাবাহিনী। আজ অভিযান চালিয়ে রাস্তা ফাঁকা করতে বলা হয়।
দোকান খুলবো না। এখন আমার কাস্টমাররা বুঝে নেবে।
কাল থেকে রাস্তা দখল করে কেক বিক্রি করতে বসলে আইনানুগ ব্যবস্থা নেবে পুলিশ। পুলিশ সেনাবাহিনী অভিযান চালিয়ে ভাইরাল সব কেক ব্যবসায়ীদেরকে উচ্ছেদ করায় স্বস্তি প্রকাশ করেছেন নেটিজেনরা ও জনসাধারণ। ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।